জিওর নতুন স্মার্টফোন লঞ্চ করছে, পাবেন মাত্র 3999 টাকায়, থাকছে দামি স্মার্টফোনের ফিচার্স। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন জিওর নতুন যে স্মার্টফোন আসতে চলেছে তার ডিটেলস বিষয়গুলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পরিবারের মতো এবারও ভারতীয় স্মার্টফোন বাজারে Jio 5G smartphone launch করে সবাইকে চমকে দিল রিলায়েন্স জিও। কি এমন চমক আনলো জিও, এমনটাই ভাবছেন নিশ্চয়ই। আসলে 2025 সালের একেবারে মধ্যভাগে মুকেশ আম্বানির কোম্পানি রিলায়েন্সের এই Jio 5G smartphone এর দাম থাকছে মাত্র 3999 টাকা। Jio 5G স্মার্টফোনের বিভিন্ন স্পেসিফিকেশান। অত্যন্ত কম বাজেটের মধ্যে একটি জলজান্ত লেটেস্ট 5G smartphone, তাও আবার আধুনিক প্রযুক্তি ও ফিচার্স সহ পাওয়া যাচ্ছে। মূলত ভারতের কম রোজগারে পরিবারের মানুষের যাতে স্মার্টফোনের সুবিধা লাভ করতে পারেন তার জন্যই এমন ধামাকা রিলায়েন্স জিওর তরফে। তাহলে চলুন আর বেশি দেরি না করে এই সদ্য লঞ্চ হওয়া স্মার্টফোনটির স্পেসিফিকেশান সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ডিসপ্লে, অন্য কোনো দামি স্মার্টফোনের থেকে কোনো অংশেই কম যাবে না রিলায়েন্সের Jio 5G স্মার্টফোনটি। এতে রয়েছে 6.5 ইঞ্চির বড় ডিসপ্লে, যা দুর্দান্ত ইউজার পারফরমেন্স দেবে। এই স্মার্টফোনের বড় স্ক্রিনে গেম খেলা থেকে শুরু করে কোনো সিনেমা দেখা কিংবা ভিডিও দেখার আনন্দ উপভোগ করতে পারবেন গ্রাহকেরা। এর পাশাপাশি এই মডেলের অত্যন্ত হালকা ডিজাইন আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে গ্রাহকদের কাছে। প্রসেসর, লো বাজেটের স্মার্টফোন বলে ভালো প্রসেসর দেওয়া হবে না, এই ধারণাকে একেবারেই বুড়ো আঙ্গুল দেখিয়েছে রিলায়েন্স জিও। জিওর এই নতুন 5G smartphone smooth পারফরমেন্সের জন্য এতে থাকছে অক্টাকোর প্রসেসর। এর ফলে কোনো রকম ল্যাগ ছাড়াই স্মার্টফোনটি অনায়াসে ব্যবহার করতে পারবেন গ্রাহকেরা। লো বাজেটের স্মার্টফোন হওয়া সত্ত্বেও এতে থাকছে 8 GB RAM. এবার চলে আসবো ক্যামেরাতে। জিও স্মার্টফোন গ্রাহকদের ছবি তোলার ক্ষেত্রেও একেবারে নিরাশা করছে না নতুন Jio 5G স্মার্টফোনটি। এতে সদ্য লঞ্চ হওয়া মডেলটি যে কোনো মিড রেঞ্জের স্মার্টফোনের মতোই ব্যবহার করা হয়েছে 48 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা সেন্সার। তাই মাত্র 3999 দামেও গ্রাহকেরা ভালো ফটোগ্রাফি এবং ভিডিও তোলার আনন্দ উপভোগ করতে পারবেন। এবার চলে আসবো স্টোরেজে। Jio 5G smartphone 8 GB র্যামের পাশাপাশি থাকছে 64 জিবি ইন্টারনাল স্টোরেজ ব্যবস্থা। কোনো রকম আলাদা স্টোরেজ কার্ড ছাড়াই অনায়াসে স্মার্টফোন 64 জিবি পর্যন্ত ডাটা সংরক্ষণ করতে পারবে। যদিও এর পাশাপাশি আলাদা করে মেমোরি কার্ড লাগানোর সুবিধাও থাকছে এই স্মার্টফোনে। এবার চলে আসবো নেটওয়ার্ক। স্বল্প মূল্যের মধ্যে এই স্মার্টফোনটি 5G network speed দিচ্ছে তার গ্রাহকদের। এর ফলে সুপারফাস্ট ইন্টারনেট স্পিডে স্মার্টফোনে চালানো যাবে বিভিন্ন লাইভ স্ট্রিমিং বা ভিডিও। নেটওয়ার্কের দিক থেকে কোনো রকম সমস্যা আনবে না রিলায়েন্স এর নতুন জিও স্মার্টফোনটি।
অন্যান্য স্মার্টফোন ছেড়ে কেন Jio 5G smartphone কিনবেন? বর্তমান ভারতীয় বাজারে এই ধরনের আধুনিক ফিচারযুক্ত একাধিক স্মার্টফোন রয়েছে। মূলত ভারতীয় বাজার ছাপিয়ে বেড়াচ্ছে স্যামসাং, শাওমি, রিয়েলমি ইত্যাদির মতো নামি দামি ব্র্যান্ডগুলি। তবে সেই সমস্ত স্মার্টফোন এমন স্পেসিফিকেশন ব্যবহার হলে তার দাম ছাড়িয়ে যায় অন্ততপক্ষে 10,000 টাকা। এমনকি অনেক সময় 15,000-এরও গণ্ডি পেরিয়ে মিড রেঞ্জের স্মার্টফোনের তালিকায় অন্তর্ভুক্ত হয় সেই সমস্ত স্মার্টফোনগুলি। এর ফলে ভারতবর্ষের দরিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলি কোনো সময় এত টাকা রোজগার করে জোগাড় করে স্মার্টফোনের সুবিধা লাভ করতে পারেন না। তবে এবার সেই সমস্ত সমস্যার সমাধান করেছে রিলায়েন্স জিও। জিওর এই নতুন 5G smartphone mid রেঞ্জের স্মার্টফোনের মতোই প্রায় সব রকমের স্পেসিফিকেশনের সাথে লঞ্চ হয়েছে। এরপরেও এর দাম মাত্র 3999 টাকা। Jio 5G smartphone launch date. Reliance Jio কোম্পানির এই দুর্দান্ত স্মার্টফোনটি কেনার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে গ্রাহকদের। 2025 সালের এই স্মার্টফোনটি ভারতীয় বাজারে লঞ্চ হওয়ার কথা রয়েছে। Jio store, online shopping site এবং অন্যান্য রিটেল স্টোর থেকে কেনা যাবে এই নতুন স্মার্টফোনটি। পাশাপাশি পরবর্তী সময় এই দামের উপরেই ডিসকাউন্ট অফারও অন্যান্য ছাড় পেতে পারেন গ্রাহকেরা। সবশেষে একটা কথাই বলার, ভারতবর্ষের দরিদ্র গ্রাহকদের জন্য এর আগেও একাধিক ধামাকা নিয়ে এসেছে রিলায়েন্স জিও। গ্রামে বসবাসকারী কৃষক ও শ্রমিক শ্রেণী এবং ছাত্রছাত্রী যাদের একটি স্মার্টফোনের প্রয়োজন রয়েছে, তাদের স্বপ্ন পূরণ ঘটতে চলেছে এবার। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়া, কন্টেন্ট ক্রিয়েশন কিংবা মোবাইল গেমিং সব কিছুর জন্যই আদর্শ জিওর এই 5G smartphone. তাই বর্তমানে লো বাজেটের মধ্যে সমস্ত ফিচার্সযুক্ত একটি স্মার্টফোন কেনার ইচ্ছে থাকলে আর কিছুদিন অপেক্ষা করে যেতে হবে আপনাকে।